সানি লিওনের সুন্দর শরীরের গোপন রহস্য ফাঁস। বলিউডের বর্তমান সময়ের সর্বাধিক আলোচিত এবং সমালোচিত নায়িকা এবং অভিনেত্রী সানি লিওন। একসময় তিনি ছিলেন নীল ছবির নায়িকা। বর্তমানে নীল ছবি থেকে বেরিয়ে এসে বলিউডে বেশ ভালোভাবে জায়গা করে নিয়েছেন তিনি। সানি লিওন নিজেকে সুন্দর রাখতে কি করেন, এমন প্রশ্ন করতে করতে হয়তো ক্লান্ত হয়ে গেছেন সানির ভক্তরা। অবশেষে সানি লিওন নিজেই নিজের সুন্দর শরীরের রহস্য ভেঙেছেন। তিনি জানিয়েছেন, এই জিনিসটার জন্য আমি যা ইচ্ছে তাই করতে পারি। এর জন্য নিজেকে নিংড়ে দিতে আমি নিজেকে উদ্বুদ্ধ করতে পারি, বলতে পারি আরো এক মিনিট, আরো এক মিনিট। সানির এই আপন জিনিসটি কি? অবশ্যই ট্রেডমিলে দৌড়ানো, যেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। এটাই নাকি তার শরীরের গোপন কথা। তবে ট্রেডমিলে দৌড়ানোর সঙ্গে সঙ্গে সানি নিজেকে সুন্দর রাখতে আরো কিছু শরীর চর্চা করেন। সেগুলি হলো নিয়মিত জিম করা এবং যোগাসন, স্কোয়াট করা। যখন এসব করতে ভালো লাগে না তখন সানি নাকি সমানে হেঁটে চলেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।